ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস, এটা কিন্তু আগে এরকম প্রচলিত ছিল না, সচরাচর ছিল না। এখন এটা অনেকে ভুগতো এই সমস্যায়, কিন্তু প্রকাশ করতে পারতো না। কিন্তু যখন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা সহজে জানতে পারবো এবং আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। তো শিবিরের এটা এক, মানে একটা ভালো প্রচেষ্টা হচ্ছে, আমাদের জন্য ভালো হচ্ছে, নারী যে শিক্ষার্থী আছে তাদের জন্য ভালো হচ্ছে।
লজ্জার কারণে বা বিভিন্ন বিষয়ের কারণে এই সম্পর্কে কথা বলতে চায় না, বা অনেকের জ্ঞানও হয়তো বা সেরকম পর্যায়ে নাই। তো এর মাধ্যমে আমরা কি করব, বিভিন্ন বিষয় জানতে পারবো বা সতর্ক হতে পারবো, বিভিন্ন কিছু আমরা নিজেরাও যেমন যেমন ছোটদেরকেও জানাতে পারবো। এই সকল বিষয় হচ্ছে সতর্কতা আর আরও জানানোর জন্য আমাদের এই প্রোগ্রামটা অনেকটাই আমি বলবো হেল্পফুল হয়েছে।
যারা সাধারণ শিক্ষার্থী ছিল তাদের মধ্যে একটা ট্যাবু ছিল যে তারা আসলে মেয়েদেরকে নিয়ে কাজ করবে কিনা বা মেয়েরা স্বাধীনভাবে চলতে পারবে কিনা। সেই জায়গা থেকে এখন দেখা যাচ্ছে যে আসলে তারা মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করছে। আর সত্যি কথা বলতে নারী শিক্ষার্থীরা তো তাদেরকে অনেক ভোটও দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে তারা যদি আমাদেরকে নিয়ে কাজ করে।